যেটা দেখে তোমাদের মনে হবে প্রত্যেকের যে এটা আমি। দেখবে তো কি দিয়ে হবে ছবিটা বলুন? চারটে ইউ দিয়ে হবে। চারটে ইউ ব্যবহার করেছি। এবারে চারটে ইউকে বিভিন্ন ধরনের পদ্ধতিতে আমি ব্যবহার করব। দেখতে থাকো, রাগ করবে না কিন্তু। যখন ছবিটা আঁকা হয়ে যাবে সবাই বলবে এ বাবা এটা আমি, তখন কিন্তু রাগ করলে হবে না। আঁকবো না? আঁকবো না? আঁকবো তো? চলো দেখো, একটা ইউ নিচ্ছি আমি এখান থেকে। ওকে, দেখো প্রথমে এখানে একটা ইউ করে দাও। এই ইউর একটা নিয়েছি, নিয়ে এখানে ইউ করলাম, হয়েছে? আবার একটা ইউ করো একটু দূরে যে, ওর সঙ্গে সমানে। হয়েছে বেটা? দুটো ইউ হয়েছে। নেক্সট, এর নিচে আবার ইউ করব। হয়েছে বেটা? চারটে ইউ হয়েছে। আমি চারটে ইউকে বসিয়ে দিয়েছি এখানে, এখান থেকে তুলে নিয়ে গিয়ে। এখন তোমাদের মায়েরা চলে এসছেন যে স্যার এমন কি বিরাট মাস্টারমশাই যে প্রত্যেকের ছবিগুলো এঁকে দিতে পারবে, খুব আশায় এসছেন। কিন্তু আঁকার পরে আমাকে লাঠি নিয়ে ছুটালে কিন্তু আমি ছুটতে পারবো না, আমার পাটা খোড়া। তোমাদিকে তখন ধরতে হবে যে না মা মারা যাবে না, আমরা বলেছি ছবিটা আঁকতে। নেক্সট। এ বাবা, এইটাকে ক্রস করা যায় না, ও এঁকেই যাবে, ও ওর মতন এঁকে যাবে। এবার আমাকে আবার টেনে টেনে প্রথম থেকে আসতে হবে। হ্যাঁ, একটুক্ষণ অপেক্ষা করতে থাকো, ছবি এক্ষুনি এঁকে দেবো। রাগ করা চলবে না, প্রথম থেকে বলে দিচ্ছি, মায়েদের রাগ করা চলবে না, কারণ বিউটিফুল ছবি আঁকবো তোমাদের। এইবারে ধর এইটাকে যতটা করা যায় করে দিচ্ছি, এইরকম ভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি আঁকা যায় না। মুছো দাও তো, জল থেকে নয়, এইখানটা মুছো, এইটা মুছো। দাদু ভাই একটা ক্লাসে আছি আমি, ক্লাসটা শেষ হলেই ফোন করছি। হ্যাঁ, এটা একটু দূরে হবে আর কি, এটাকে হ্যাঁ ঠিক আছে, ওকে, যেমন এই ভালো দেখতে লাগবে, ভালো বিউটিফুল দেখতে লাগবে। এইটা এটা আরেকটু এই দিকে করো, মুছো।
আমার মেয়ের ছবি কেমন এঁকে দেয় স্যার, সায়ন্তনীর মা আছে। হ্যাঁ, দেখতে থাকো। নেক্সট, এবারে এইটার সঙ্গে এইটা মিলিয়ে দিতে হবে, দাঁড়াও। হ্যাঁ, এইটার সঙ্গে এইটাকে একটু এরকম করে নিয়ে গিয়ে মিলিয়ে দাও, এইটার সঙ্গে এইটাকে নিয়ে গিয়ে একটু মিলিয়ে দাও। মুছে দাও। দূর থেকে আঁকছি তো একটা পা ছোট বড় হচ্ছে, পা নিয়ে কিছু ব্যাপার নাই, মুখটা নিয়ে ব্যাপার। মুখটা কত সুন্দর হয় সেটা দেখ। এইবারে বুঝতে পারবে কিসের ছবি আঁকা হচ্ছে তোমাদের। এবারে এদের দুটো নখ করে দিই পায়ে, এবারে ছবিটা বুঝতে পারবে কিসের ছবি হচ্ছে। নেক্সট, আরেকটা করে পা করে দাও তো বাবু এদের। এদের আবার একটা করে নখ করে দাও ভিতরে। হয়েছে? এইটা নিজেরা আবার বাজে কথা বলবে না কেউ। এখনো পর্যন্ত আমি কিছু বাজে আঁকিনি, কোনো বাজে কথা শুনবো না। কুকুরও মানুষ, কুকুর মানুষ নয়।
হ্যাঁ।
আচ্ছা দেখো কুকুর মানুষ হচ্ছে কেমন, দেখো আস্তে আস্তে। এটা মুখটা আর একটু মোটা করতে হতো। এইবারে ভালো মুখ আসছে। ওরে বাপরে, একবারে পুরো মুখটা একবারে বিউটিফুল আসছে। হ্যাঁ, নেক্সট নেক্সট, এখানে দুটো গোল গোল করে দাও। আমি ওই দিক থেকে তোমার দিক থেকে হলে আঁকতে পারতাম, এই দিক থেকে আঁকা যাচ্ছে না। আচ্ছা এবারে এখানটা একটু গোল গোল করে দাও। সায়ন্তনী দিদি বিশাল দেখতে হচ্ছে না? হ্যাঁ, অভিজ্ঞান বলছে বিশাল দেখতে সায়ন্তনী দিদি। আচ্ছা ভেরি গুড। চোখটা আবার কিরকম হয়ে গেছে,
স্যার ভালোই হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা নেক্সট, এবারে নাক করে দাও।
ও
হয়েছে? এটা বুঝিয়ে দাও, যেহেতু খাবে একটু বাদে। গোপাল বুঝিয়ে দাও তো। হ্যাঁ, আবার কে বলছে? আবার বারবার ওই একই কথা বলে যাচ্ছে সমান। আমি একবার এইসব ভাষা উচ্চারণ করছি না, আমার হাতে যা আঁকা হচ্ছে আমি আঁকি, আমি জানি না কি হচ্ছে। আমার গুরুদেব আমাকে আঁকাচ্ছে যে ছেলেদের ছবিগুলো এঁকে দে ভালো করে, আমি তার জন্য আঁকতে বসেছি। এখন ভালো হচ্ছে না খারাপ হচ্ছে তোমরা বুঝবে।
গোল হবে একটু। হ্যাঁ, ভেরি গুড। এবারে এখানে একটু ডব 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 দিয়ে দিতে হবে। এখানে যা যা থাকে মুখে মাঝে মাঝে ব্রণ হয় তো, বড় হলে ব্রণ হয়ে যায় মুখে। স্যারকে জিজ্ঞেস কর, মায়েদেরকে জিজ্ঞেস কর মুখে ব্রণ হয় কিনা। ব্রণ হয় না? দেখেছি এখানে ফোসকা ফোসকা হয় ব্রণ, সেই জন্য ব্রণ এঁকে দিয়েছি। ওকে, এবারে আসল যেটা দরকার সেইটা করে দিতে হবে, যেটা দিয়ে লজেন্সটা চুকচুক চুকচুক করে খাবে।
জিভ।
হ্যাঁ, এইটা কিটা?
জিভ।
মুখটা। এবার আরেকটা জিনিস হলেই কমপ্লিট, সবারই ছবি কমপ্লিট হয়ে যাবে। সবারই ছবি সুন্দর করে কমপ্লিট করে দেবো। এবারে হয়েছে একই রকম দেখাচ্ছে তোমাদের মতন? হ্যাঁ, দেখাচ্ছে না? আমি আঁকতে চেয়েছিলাম অন্য, আমি কি করে জানবো কার মতন দেখাচ্ছে? আমি আঁকতে চেয়েছি অন্য। আমি একটা হিপ্পো আঁকতে চেয়েছিলাম, হিপ্পো, কিন্তু আমার চন্ডাল গুরুদেব বলল না, তুই আগে তোদের ছেলেদের ছবিগুলো এঁকে দে ভালো করে। তার জন্য এরকম ছবিটা হয়ে গেল। আমাকে ল্যাংচা খাওয়াবে নাকি কেউ? খাওয়াবে না? এইটা ঘরে নিজেরা প্র্যাকটিস করবে তো দেখবে পাপ্পি আঁকা যাচ্ছে কিনা। এইরকম ভাবে চারটে ইউ দিয়ে পাপ্পি আঁকা যায় কিনা। একটাই লেজ হয়। আর গোপাল স্যার কি বলছে শোন, একটা কুকুরের দুটো লেজ হয়, গোপাল স্যার বলছে আরেকটা এইদিকে লেজ করে দিই। মানে তোদিকে কত বিলক্ষণ স্যার চেনেন যে তোদের একটা লেজে হচ্ছে না, দুটো করে লেজ যায়। কার কার চাই তাহলে করে দেবো। দিল্লি চাই? যখন ইংরাজি ক্লাস হবে, যখন পাপ্পি নিয়ে কথাবার্তা হয়, তখন তোমরা পাপ্পির ছবিটা পেয়ে যাবে। আমরা কি পেলাম? PUPPY, puppy মানে কি? কুকুর। পাপ্পি মানে বাচ্চা কুকুর, মানে কুকুর ছানা, বাচ্চা কুকুর নয়, কুকুর ছানা। বুঝতে পারা গেছে? কটা বাজছে?